আজকে সকাল সকাল বেরিয়ে পড়লাম সজনে ফুল তুলতে। কত সজনে ফুল রাস্তাটায় বিছিয়ে পড়ে থাকে জানো। আমাদের এখানটা একটা সজনে গাছ আছে যেখান দিয়ে প্রচুর প্রচুর পরিমাণে ফুল পড়ে। আর সব গাছে এখন আপাতত ডাঁটা হয়ে গেছে, কিন্তু আমাদের গাছে এখনও পর্যন্ত ফুল আছে। তো ফুলগুলো ঝরে ঝরে পড়ে যখন ভাবি কত লোক রাস্তা দিয়ে এখান দিয়ে যায় আর তুলে তুলে নিয়ে যায়। তো আমি ভাবলাম যে আমিও কটা সজনে ফুল তুলি আর তুলে রান্না করি। বাজারে জানো এই ফুলগুলো 100 গ্রাম এখনও পর্যন্ত কিনতে গেলে 30 টাকা দাম নেয়। তো ভাবলাম আমি কেন বানাবো না। তো সেই কারণে তোমাদের জন্য আজকে কি কি কন্টেন্ট বানাবো রোজ রোজ শুধু ভাবতে থাকি। তাই ভাবলাম তোমাদের জন্য আজকে এটাই বানিয়ে ফেলি। কতটা সজনে ফুল তুলেছি দেখো, দুদিন ধরে জমা করে এতটা হয়েছে। আর গাছের টাটকা সজনে ফুল খেতে কিন্তু সত্যিই খুব ভালো লাগে। আজকে তাই ভাবলাম তোমাদের সাথে সজনে ফুলের তরকারি বানাবো আলু বেগুন দিয়ে, সেটাই শেয়ার করে নিই। গাছের দেখো টাটকা ফুল, এটা কিন্তু দুদিন ধরে আমি জমা করেছি তবেই কিন্তু এতটা হয়েছে। এবার সজনে ফুলগুলোকে একটু বেছে নিয়েছি, বেছে জল দিয়ে ধুয়ে নেব। তারপর দেখো অন্যদিকে আমি আলু বেগুন এগুলোকে ছোট ছোট করে ডুমো ডুমো করে কেটে রেখেছি। আলু বেগুন দিয়ে সজনে ফুল খেতে কিন্তু সত্যি অসাধারণ লাগে তরকারিটা। তারপর দেখো কড়াটা গরম হয়ে গেছে, অন্যদিকে একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা, তেজপাতা আর একটু পাঁচ ফোড়ন, এটা ফোড়ন দিয়ে দিলাম, তেলটা একটু গরম হবে। তারপর আলু বেগুনটা ওর মধ্যে দিয়ে দেবো। আমাদের সজনা গাছটায় জানো তো এইবারে প্রচুর পরিমাণে শুঁয়োপোকা হয়েছিল। তোমাদের কাছে আগে ভিডিওটা আমি শেয়ার করেছি। আমি কিন্তু সজনা গাছে এত শুঁয়োপোকা কোনোদিন দেখিনি। যখন আমি ভিডিওটা দিয়েছিলাম অনেকেই কিন্তু আমাকে বলেছিল সজনা গাছে নাকি প্রচুর পরিমাণে শুঁয়োপোকা, আর সেই শুঁয়োপোকাগুলো জানো তো আমাদের বাড়ির ভেতরে ঢুকে পড়তো। তো আমার বাড়িতে ছোটো বাচ্চা আছে, সেই কারণে খুব ভয়ও লাগতো। তো একদিন কি হলো, সজনে গাছটাকে বাঁচানোর জন্য একটু কেরোসিন তেল আর লাঠিতে জ্বালিয়ে শুঁয়োপোকাগুলোকে মারা হয়েছিল। সেই কারণেই কিন্তু এইবারে সজনে গাছটা বেঁচে গেল। আর অনেকটা পরিমাণে ফুল আর ডাঁটাও হয়েছে আমাদের গাছে, কিন্তু ছোট ছোট ডাঁটা যখন হবে ডাঁটাগুলো দিয়ে তরকারি করেও দেখাবো। তো তোমাদের সামনে রোজ রোজ কী কী কন্টেন্ট বানাবো এটা ভাবতে ভাবতেই কিন্তু আমাদের সারাটা দিন চলে যায়। তো এ দেখো তরকারি করতে করতে তোমাদের সাথে কতটা গল্পও করে নিলাম। অন্যদিকে আলু বেগুন এগুলো ভাজা হয়ে যাবার পরে সজনে ফুলগুলোকে দিয়ে দিলাম, ধুয়ে রাখা সজনে ফুলগুলোকে দিয়ে দিয়েছি। আর এর মধ্যে একটু দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো আর নুন সামান্য পরিমাণে দিয়ে ভালো করে আলু আর বেগুনের সাথে এগুলোকে ভালো করে ভাজতে থাকবো। অনেকে কি করে আলাদা করে নাকি ভেজে নেয়, আমি কিন্তু আলাদা করে ভাজিনি, আমি কিন্তু একসাথেই পুরোটা দিয়ে ভেজে নিলাম। তার মধ্যে একটু কাঁচা লঙ্কা আর টমেটো দিয়ে দিলাম। দেখো এইভাবে ভালো করে নেড়ে চেড়ে ভাজা করতে থাকবো আর একটু চাপা দিয়ে দেবো যাতে আলু আর বেগুনটা একটু সেদ্ধ হয়ে যায়। এইভাবে চাপা দিয়ে দিয়ে করার পরে লাস্টে একটু জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো দিয়ে দেবো, দিয়ে ভালো করে এটাকে আবার নাড়তে থাকবো, দিয়ে চাপা দিয়ে সেদ্ধ হতে থাকবে। সজনে ফুল খেতে কার কার ভালো লাগে এরকম তরকারি তোমরা অবশ্যই জানিও। আর সজনে ফুলের কিন্তু অনেক রকম recipe হয়, বড়া খেতেও কিন্তু খুব সুন্দর লাগে। আলু বেগুন দিয়ে তরকারি আর তারপরে বেগুন দিয়ে ভাজাও খেতে কিন্তু সজনে ফুল খুব ভালো লাগে।
অনেকে বলে তরকারি নাকি একটু কষা কষা হয়, কিন্তু আমার তো বেশ ভালো লাগে এই তরকারি দিয়ে পুরো ভাতই শেষ হয়ে যায়। আজকে সজনা ফুলের তরকারিটা কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও। আমি কিন্তু এইভাবেই রান্না করি, তোমরা কিভাবে রান্না করো রেসিপিটা আমাদের সাথে অবশ্যই শেয়ার করো। আজকের।